অনেকদিন পর আজ রুটি বানালাম। এই গতকাল রাতে মিষ্টি নিয়ে আসছিল, তাই আর নাস্তা কিছুই তৈরি করলাম না, শুধু রুটি বানালাম আর একটু রান্না বান্না করলাম। এই যে রুটি, দুটো রুটি নিলাম। আর আজকে একেবারে গরুর দুধের ঘন চা, চাটা অনেক টেস্ট হয়েছে। মিষ্টি নিলাম একটা আর কলা, বাবুকেও দিয়ে দিলাম, দীপের বাবাও খেয়ে নিল। রান্না মানে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন রান্না বান্না করে নিচ্ছি। অনেকদিন পর আজকে রুই মাছ রান্না করবো, আলু দিয়ে, বেগুন দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। মানে বেগুন খাওয়াটা তো একবারে ছেড়েই দিয়েছি শ্বাসকষ্টের কারণে। তা আজকে এখন এই শীতের দিনে না বেগুনগুলো দেখলে খুব ইচ্ছে করে খেতে। তা আজকে চিন্তা করলাম একটু ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিই, একটু জিরে সোমবার দেবো, ভালোই লাগে কিন্তু। মানে বেগুনের মাছের ঝোলটার স্বাদই একটা আলাদা, বেগুন সবজিতে দিলেও ভালো লাগে। তো মাছ ভাজা হয়ে গেল, এখন আলু আর বেগুনটা একটু ভেজে নেব। আর ডালটাই এত বেশি বেড়ে গেছে, একেবারে ধোয়ায় কিছু দেখাই যাচ্ছিল না। এই যে আলুটার বেগুনটা একবারে দিয়ে দিলাম, হলুদ লবণও দিয়ে দিলাম। এখন এটা ভেজে নেব। আর একটু শাক ভাজি করেছিলাম, ডাঁটা শাক, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে সময় হয়ে গেছে। আজকে শাকটাও অনেক টেস্ট হয়েছে, মানে ওই যে ভিডিও করতেও কিন্তু সময় লাগে। তা আলু বেগুন ভাজা একসাথে বসিয়ে দিয়েছি, তো বেগুনটা তো নরম, তাই বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটা একটু উঠিয়ে দিলাম, তারপর একটু আলুটা আর একটু সময় ভেজে নেব। আচ্ছা, যে মানে বেগুন দিয়ে ঠিকই মাছ রান্না করছি, খেয়েছি, বেগুনটা কমই খেয়েছি, কিন্তু ওই যে মনের ভিতরে একটা ভয় কাজ করে, সেটাই যে কি না কি হয়, কি না কি হয়। হয়ে গেল। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আজকে একেবারে সিম্পল রান্না করব, আগে যেরকম রান্না করতাম মাঝখানে তো সব কিছু পেঁয়াজ দিয়েই খাওয়া হতো, আজকে চিন্তা করলাম এরকম একটু করে নিই। আর মাছটাও খুব ভালো ছিল, বড় মাছ ছিল, সব রুই মাছ কিন্তু ভালোও লাগে না মানে পেঁয়াজ ছাড়া রান্না করলে। তা আজকে চিন্তা করলাম যেহেতু নতুন ধনিয়া পাতা, মানে ধনিয়া পাতা দিয়ে সব সবজি এখন ভালো লাগে, সবজি বলো মাছ বলো। আর এই যে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম দুটো, এই যে হলুদের গুঁড়ো, তারপর একটু জিরের গুঁড়ো দেবো। মানে জিরে বাটাটা আর বের করতে পারলাম না, ফ্রিজে ছিল, ফ্রিজে থাকলে তো একেবারে শক্ত হয়ে যায়, বাটাটা দিলে আরও টেস্ট হতো, কিন্তু ইচ্ছে করলো না আর যে জিরে বাটাটা আবার নামাবো, তারপরে আবার ছাড়বে। তাও ডাঁটা শাক তো, ডাঁটা শাকে একটু চিংড়ি মাছ দিয়েছি না, অনেক টেস্ট হয়েছে। মানে ডাঁটা শাক লাল শাকে একটু ছোটো চিংড়ি মাছ দিলে ভালোই লাগে। ওই যে বললাম না, শ্বাসকষ্টের ভয়ে সব কিছুই এখন অ্যাভয়েড করি। তো এখন আবার আগের চেয়ে কিছুটা বেটার, তো তাই মনে করি মাঝে মাঝে অল্প স্বল্প একটু খেয়ে খেয়ে দেখি অভ্যাসটা হয় নাকি। এই জল দিয়ে দিলাম আর আলু বেগুনটা দিয়ে দিলাম, আর এখন আর একটু জল দিয়ে দিলাম, মানে ফুটে উঠলেই হয়ে যাবে। আর ডালটা তো ঘোটা দেওয়া আগেই হয়ে গেছে। এখন ডালটা একটু পেঁয়াজ দিয়ে সোমবার দিয়ে নেব। মানে ডাল পেঁয়াজটাও ভাজতে গিয়ে এত জালটা ছিল, মানে পেঁয়াজটাও পুড়েই গেল। মানে তাড়াহুড়া করলে যা হয়। আর গ্যাসটা ইদানিং খুবই ভালো থাকে, তাই রান্নাবান্না করতে আমাদের তেমন কোনো কষ্ট হয় না। এই মাছটা হয়ে গেল, এখন এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মানে গরম ভাতের সাথে না আজকে খুবই ভালো লেগেছে। শাকভাজিটা চুলার উপর দিয়ে খেয়েছি, তাও ভালো লেগেছে, কিন্তু এই মানে শেয়ার আর তোমাদের সাথে করতে পারলাম না, সেটাই। এই যে হয়ে গেল মাছটাও। এখন এই যে রান্না বান্না করে চলে যাব স্কুলে। তারপরে বিকেলে আবার বাবুকে নিয়ে মানে ক্যাডেট কোচিংয়ে গিয়েছিলাম, তা বাবুকে নিয়ে আসলাম। এই যে আসার পথে যা যা নিয়ে আসলাম, নান রুটি আর চিকেন চাপ। মানে ও প্রথম বলছিল মোগলাই খাবে, দোকানে যখন শুনলো চিকেন চাপ বিক্রি হচ্ছে তো বললো ওটাই খাবে। ও আমাকে জাফরানি যাওয়ার জন্য বলছিল, কিন্তু সেটা অনেক দূরে, তাই ইচ্ছে করলো না। তা বাবু আবার নান রুটিটা খুবই ভালোবাসে, কিন্তু দীপের বাবা আজকে বাসায় ছিল না, দুটো নান রুটি তো 8 পিস আমরা আর খেতে পারলাম না, 2 পিস এখনও আছে। আর চিকেন চাপটা ভালোই লেগেছে। এখন এই যে বাবুকে একটু দিয়ে দেব, আর আমি একটু <coughs> নিয়ে বসে পড়ব। তবে ঝালটা আমার কাছে একটু বেশি লেগেছে,
ছোট ছোট
এটাই তো ভালো লাগে।
কারণ এখন দেখলাম আমার চেয়ে বাবু ঝাল ভালোই খেতে পারে। ও আবার বলল যে না মা, ঝাল বেশি হয়নি।
চলো।
তো আজকে এটাই।
দাঁড়া দাঁড়া।
এখন এই যে বাবুকে দিয়ে দিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে,
তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, একটা
দেখা হবে পরবর্তী ব্লগে।
5 মিনিট আর।
বাই।
একটা।